বগুড়া ছয় সাত বাড়ি ঠিক আছে তো সেখানে সম্ভাবনা আছে আবার আমি এখন থাকি হলো আফতাবনগরে সেই দিকে বাড্ডায় ছিলাম সেখানে আছে অথবা অন্য কোনো জায়গায় আবার নাও করতে পারি আমাদের আমাদের আমরা যে নির্বাচনের জন্য কথা বলি এটা আমি যে নির্বাচিত হতে চাই ওই আকাঙ্ক্ষা তাকে বলি না আমরা তো দেশের অবস্থা বিবেচনা করি ব্যবসা বাণিজ্য স্থিতিশীলতা এগুলো আমরা দেখি প্রত্যেক দিন এই যে সচিবালয় যায় এই দল আন্দোলন করে ওই দল আন্দোলন করে এখানে বিশৃঙ্খলা করে ওখানে বিশৃঙ্খলা করে এই যে একটা সিচুয়েশন এগুলো আসলে অন্তর্বর্তীকালীন সরকার অস্থায়ী সরকার নিয়ন্ত্রণ করার সক্ষমতা রাখে না এগুলো নিয়ন্ত্রণ করে দেশে স্থিতিশীল পরিবেশ আসার জন্য একটা রাজনৈতিক বন্দোবস্ত দরকার সেই জন্যই আমরা বলছি যে একটা সুন্দর নির্বাচন প্রয়োজন যার মাধ্যমে দেশের বিভিন্ন ভালো মানুষরা বিভিন্ন এলাকা থেকে নির্বাচিত হবে জামাত থেকে হবে চরমনাই থেকে হবে তারপরে হলো এই যে বিএনপি থেকে হবে জাতীয় পার্টি থেকে হবে আওয়ামী লীগের যারা বিভিন্ন আছে ভালো মানুষ থাকলে তারাও স্বতন্ত্রভাবে নির্বাচন করবে আওয়ামী লীগের মাধ্যমে নির্বাচন করতে না পারলে তারা নির্বাচিত হবে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ নির্বাচিত হয়ে সংসদে যাবে তারা একটা শক্তিশালী রাষ্ট্রীয় কাঠামো দাঁড় করাবে যেটা আমাদের আমাদের মতো করে চলবে দেশের মানুষের মন মতি তাদের চাহিদা আকাঙ্ক্ষা এগুলোকে গুরুত্ব দেবে এরকম একটা সংসদের জন্য আমাদের চেষ্টা এবং লড়াই আমরা এটা এখন থাকে না আমরা অনেক আগে থেকে বলছি ভোট বাঁচাও দেশ বাঁচাও আমরা এটা বলছি ঠিক আছে তো এই চেষ্টা আমাদের অব্যাহত থাকবে জনপ্রিয়তা বাড়ছে সেখানে জনপ্রিয় বাড়া কমার বিষয় না তো বিষয় হলো আমাদের জনপ্রিয়তা বাড়ে না কমে সেটা হলো বিষয় বুঝতে পেরেছেন যে আমরা কতটুকু ভালো করি খারাপ করি ওইটা হলো বিষয় মানুষ দেখবে কি যে এই তারেখ যে বললো দেশের মালিকানা বুঝায় নিতে আসছে এই মালিকানাটা আমরা বুঝিয়ে নিতে পারছি কিনা আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারছি কিনা আমরা তো অন্যায় বিচারের বিরুদ্ধে লড়াই করছি তার এই আমি ন্যায় বিচার দিতে পারছে কিনা এই যে পিনাকি দাদা বড় বড় কথা বলছে এর এগেঞ্স যখন পিনাকির কর্তৃত্ব এই বাংলাদেশে প্রতিষ্ঠা হয়েছে তখন দেশটা ভালোভাবে চলছে কিনা মানুষ এটা দেখে ইলিয়াস যে মানুষকে স্বপ্ন দেখাইছে সেই স্বপ্ন দেখাতে আসলে স্বপ্ন দেখছে কিনা ওইটা মানুষ দেখতেছে বাস্তবতা হলো আমাদের বিভিন্ন কার্যক্রমের কারণে মানুষ আস্তে আস্তে আমাদেরকে অপছন্দ করছে এই ক্ষেত্রে আমি বলছিলাম যে আমরা যদি অপছন্দের কারণ হয়ে যাই তাহলে তো শেখ হাসিনা পছন্দের কারণ হবে একটা সময় এটার ক্ষেত্রে প্রশ্নটা আমি করেছিলাম ঠিক আছে তো বাস্তবতা তো মানে অনেক রকমের আমরা যে চাই দেখেন আজকে উমামা পদত্যাগ করছে উমামা কেন পদত্যাগ করলো বৈষম্য বিরোধী থেকে হ্যাঁ এবং সে সবার মুখসমোচন করে দিয়েছে উমামা যে এখানে আমরা যে চাহিদা নিয়ে আসছিলাম আশা আকাঙ্ক্ষা নিয়ে আসছিলাম তা একটা সংগঠনের মুখপাত্র যদি এটা ফিল করে যে আমরা যে চাহিদা নিয়ে আসছিলাম সে চাহিদা পূরণ হচ্ছে না দেশের জন্য সেই কাজটা হচ্ছে না জুলাই অসুস্থ আহত তারপরে জুলাইয়ের বিপ্লব স্পিড এগুলো সব মিথ্যা কথা এটা যখন বৈষম্য বিরোধীর মুখপাত্র মুখ থেকে বলতে হয় তাহলে এটাই হলো একটা বাস্তবতা যে আসলে আমাদের গ্রহণযোগ্যতা আস্তে আস্তে কমছে এই সবাই নিজেটা উপলব্ধি করুক না আমার গ্রহণযোগ্যতা কমেছে আমাকে অনেক মানুষ অপছন্দ করে এখন ঠিক আছে তো এগুলো মুড সুইচিং হচ্ছে আজকে ইলিয়াস ভাই মানে ভাইয়ের অডিও বের হয়েছে যে সে নীলা ইসরাফিলকে আপনার হলো ভিকটিম ব্লেমিং করছে সে কেন ফোনে কথা বলছে ঠিক আছে মানে সে তার ওই কথার মধ্যে একবারও দেখলাম না যেই লোকটা এই নোংরা যৌনতা প্রকাশ করেছে কোনো একটা নারীর প্রতি হ্যাঁ ইলিয়াস সেই পুরুষকে ভৎসনা না করে বরঞ্চ একজন ভিক্টিম নারীকে বারবার ব্লেমিং করছে ঠিক আছে এবং সে কিন্তু আগে তাবাসুমের নামে একটা পোস্ট দিয়েছিল এবং সেই পোস্ট দিয়ে ইলিয়াস ডিলিট করে দিয়েছে আমার ইলিয়াস ভাইকে একটা জিজ্ঞাসা আপনি কি এমন পোস্ট করেন ডিলিট করতে হয় কেন আপনি কি পোস্ট করছেন ডিলিট কেন করতে হচ্ছে আপনাকে উত্তর দিতে পারবেন তার মানে আপনি সঠিক সোর্স থেকে সঠিক গবেষণা করছেন না আপনার দেশের বাহিরে দূরে আছেন সেখান থেকে একটা অনুমান অনুধাবন করেন সে অনুমানের উপর ঢিল রাজনীতি তো ঢিল ছড়ার বিষয় না যে আপনি এক জায়গায় মেরে দিলেন লাগলে লাগলো না লাগলে না লাগলো হ্যাঁ একটা নারীকে আপনি ব্লেমিং করছেন সে ফোনে কথা কেন বলছে সেই জন্য বাট ওর মধ্যে একটা অংশেও নাই যেখানে আপনি আপনি কি তুষারের অ্যাডভোকেসি করছেন একজন যৌন নিপীড়কের অ্যাডভোকেসি করছেন আপনি এগুলোর কারণে ইলিয়াস নাকি তাদের জনপ্রিয়তা ধীরে ধীরে কমছে তাদের অ্যাকুরেসি ঠিক নাই